হ্যালো এভরিওয়ান, এই গরমে ভাবছিলাম কি খাবো কি খাবো, রান্নাঘরে গিয়ে দেখি মা কলিজা ঠান্ডা করে দেওয়ার মতো শরবত বানাচ্ছে। দিয়ে দিলাম ঠান্ডা জল, কোয়াশ, পরিমাণ মতো লবণ, চিনি এবং কেটে রাখা লেবুগুলি। যেহেতু কলিজা ঠান্ডা করার মতো, তাহলে বরফকে ভুললে হবেই না। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিলাম বরফ। তারপর বড় একটা চামিচ দিয়ে নেড়ে নিলাম, সবগুলোকে একসাথে মিশিয়ে নিলাম। এই যে এখানে টেন টেন হয়ে গেছে শরবত রেডি। আর আমি খেয়ে নিলাম এক গ্লাস শরবত, কলিজাটা একদম ঠান্ডা করে নিলাম। ছোট্ট একটা বনু আমাকে কমেন্ট করেছে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ত্রিপুরাতে বনু। সন্ধ্যাবেলা পাপা আমার জন্য নিয়ে আসলো মোমো। মোমো খেতে আমি খুব ভালোবাসি। কারা কারা মোমো খেতে ভালোবাসো কমেন্টে বলো। তোমরা আমাকে কমেন্ট করতে থাকো, আমি তোমাদের কমেন্টগুলো রিপ্লাই করব। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। টাটা, বাই বাই। আমি এখন মোমোগুলি ফিনিশ করি। বাই।